মাঝে মধ্যে কিন্তু অনেক মন চায় যে শুটকির আইটেম করি, শুটকির তরকারি করি। আর যারা আমার ভিডিও প্রথম থেকে দেখেন মাশাল্লাহ দেখেন, আগে একটা লাউ খাইছে, আবার দুইটা লাউ বড় হইছে মাশাল্লাহ দিলে। আমার লাউ বাগানটা মোটামুটি লাউ হইতাছে, আরও করা ছোট ছোট আছে। তো আজকে আমি লাউ বাগান থেকে লাউ শাক কাটতেছি। আগে একবার লাউ শাক কাটা হয়েছে কিন্তু ভিডিও করা হয় নাই, আপনাদের ভাইয়া কেটে ফেলছিল, সেটা নিয়ে আমি অনেক মন খারাপ করছি। তো আজকে নিজে কাটতেছি, অনেকটা উপরে উঠে গেছে গাছ। তো শাক সবজিটি কেটে তারপর দেখেন বাজার থেকে মূলা আনছি। এই ডেটাওয়ালা মূলা আমার খুবই প্রিয়। তো ডেটাওয়ালা মূলা নিছি, আলু নিছি, কাঁচা টমেটো নিছি, লাউ শাক নিছি। তো এগুলো দিয়ে আমি সুন্দর করে মজাদার লোভনীয় একটি শুটকির রেসিপি তৈরি করব। আপনারা যারা আমার ভিডিও প্রতিদিন দেখেন সবাই জানেন আমি শুটকির লাভার। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই বিথীর রান্নাঘরে স্বাগতম। তো দেখেন আজকে শুটকির আইটেম রান্না করব, নাম শুনেই কিন্তু জিভে জল। শুটকি পছন্দ করে না এরকম মানুষ কিন্তু বাংলাদেশে কমই আছে আশা করি। আর বিশেষ করে আমাদের নরসিংদী জেলা কিংবা সিলেট ওইদিকে শুটকি অনেক ফেভারেট। তো আমি পাঁচমিশালি সবজিগুলো আস্তে আস্তে কেটে নিব। এগুলো শুটকির তরকারি ও আবার ফুলকপির ডাঁটা নিছি। ফুলকপির ডাঁটা দিয়েও কিন্তু অনেক ভালো লাগে শুটকি তরকারি। ফুলকপির ডাঁটা, তারপর ওই যে ইয়ে মূলার ডাঁটা, এগুলো দিয়ে শুটকি তরকারি রান্না করলে আমার কাছে বেশ ভালো লাগে। তো আমি আজকে দুই রকমের শুটকি দিয়ে রান্না করব এখানে। তো সবগুলো কেটে ধুয়ে তারপর রান্না করতে হবে। তো ভিডিও তো প্রতিদিন বানাই, এখন একটু ব্যস্ততা হয়ে গেছি। প্রতিদিন ভিডিও দিতাম আগে, এখন দিতে পারি না। আর কিছু কথা বলতে চাই ইউটিউবের বিষয়ে। আসলে আমরা কিন্তু ইউটিউবটা অনেক উৎসাহ করে আমরা যারা গৃহিণীরা ঘরে আসি ভালো লাগে না, এটা কিন্তু আমাদের একটা ব্যস্ততার সময় যে মানুষের সাথে বেহুদা বাজে কথা টথা না বইলে, আড্ডা না দিয়া ঘরে বইসা যদি সংসার সামলিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে একটা আইডি আমরা চালাইতে পারি, তাহলে আমাদের সময়ও কাটলো, মনটাও ভালো থাকে। তো সেই হিসাবে কিন্তু আমরা আইডিটা খুলছি। কিন্তু এখন যে আমরা আইডি খুললাম, ইউটিউব মনে হয় আমাদের দেখা রাগ হয়েছে, আর আস্তে আস্তে কিন্তু ধাপে ধাপে সবই উড়িয়ে নিল। যাই একটু সেন্ট আসতো আগে পনেরো দশ বিশ, এখন আসে দুই তিন চার। তো এইরকম সেন্ট আসলে আমরা মনে হয় একশো ডলার এক বছর কি পাঁচ বছরও করতে পারবো না।
তো জানি না ভাগ্যে কি আছে, তারপরও পরিশ্রম করতেছি, তাই এখন ভিডিও ছাড়তে মন চায় না। আগে প্রতিদিন দিতাম, এখন একদিন পর পর দিই। এরকম যদি হয় তাহলে আর কাজ করার মনোবলটা, আশাটাও কিন্তু হারিয়ে যাইতাছে সবাই। সবার কি হইতাছে জানি না, অন্য আপুদের কিন্তু আমার একদমই মনোবল ভেঙে গেছে, কাজ করার কোনো ইচ্ছেই নাই। খুব পরিশ্রম করে আপুদের ভিডিও দেখি, তারপর নিজে ভিডিও করি, ভিডিও ছাড়ি, এতটা শ্রম দিতেছি, তারপরে কোনো পরিবর্তন নাই। তো আমি শুটকি তরকারির জন্য কিন্তু প্রথমে একটু পানি দিয়ে দিলাম, তারপর বেশ দুই চামচ লাল মরিচ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হালকা হলুদ আর ধনিয়া। ধনিয়া একবারে নামমাত্র। তো এটা পানিতে মিশিয়ে পানিটা আমি একটু কষিয়ে নিব। পানিটা কষিয়ে তারপর আমি সবজিটা দিয়ে দিব। তো এটাতে কোনো তেল ব্যবহার করা হবে না। আর পেঁয়াজ রসুন শুটকি ওগুলো দেবো নামানের দশ মিনিট আগে কিংবা পাঁচ মিনিট আগে, তাহলে তরকারিতে ভালো একটা ফ্লেভার আসবে, ঘ্রাণেই ভাত খাওয়া যাবে। আপনারা কিভাবে শুটকি তরকারি রান্না করেন অবশ্যই জানাবেন, কিন্তু আমরা এইভাবেই করি আনা তেলে। আর শুটকি পেঁয়াজ রসুন দিই নামানোর কিছুক্ষণ আগে। তো আর আমি কিন্তু ধাপে ধাপে দিব। আমি এগুলো ডাটা জাতীয় জিনিসগুলো আগে দিয়ে দিলাম, এগুলো ভালো করে সিদ্ধ হলে তারপর আমি লাউ শাকটা দিব। এখন যদি লাউ শাক দিই তাহলে লাউ শাক পাউজা হয়ে যাবে, কারণ লাউ শাক তো এত সিদ্ধ করলে খেতে ভালো লাগবে না। আর মূলার ডাটা, কপির ডাটা এগুলো কিন্তু সিদ্ধ হইতে একটু সময় লাগে, যার কারণে এগুলো আগে দিয়ে দিচ্ছি। তো আবার চলেন আমরা ইউটিউবের প্রসঙ্গে ফিরে যাই। তো অন্য অন্য আপুরা একটু অবশ্যই প্লিজ জানাবেন, আমার একলাই কি এরকম সমস্যা না আপনাদেরই সমস্যা আছে। তো আমাদেরকে কিন্তু ইউটিউব একটা বোনাস দিছিল, বেশ মোটা অঙ্কের একটা বোনাস, প্রায় আট দশ ডলার করে পাইছিলাম। তো এর থেকে কিন্তু আবার কিছু ডবল আমাদের আরও কেটে নিছে। কেটে নেওয়ার পর থেকে আমার এই সমস্যাটা দেখতেছি। আগে আসছিল কম, তাও নয় দশ বারো পাইতাম, কিন্তু এখন এই যে চারের উপরে আর উঠে না, এক দুই তিন চার এরকম। তো সেজন্য বলতেছি যে আপুরা জানেন তাহলে অবশ্যই একটু কমেন্ট করেন যে এটা কি সবার বেলায় এরকম না আমার আইডিতে কোনো সমস্যা, সেটাই ভাবতেছি। আর এরকম যদি আসে তাহলে কাজের যে অনুভূতিটা, যেই আনন্দ ফুর্তিটা, ওইটাই হারিয়ে ফেলবো। কারণ সারাদিন শেষে কাজ করার পরে পরের দিন যদি একটা সিন দেখি তাহলে কিন্তু ক্লান্তিটা দূর হয়ে যায়। আর এখন সিনটা দেখলে ক্লান্তিটা আরও বেড়ে যায়, যে এতটি মানুষের ভিডিও দেখলাম, তারপরে পরিশ্রম করে ভিডিও করলাম, এটুক পাইলাম। হে আমার ইয়ে কাইটা নেওয়ার পরে মনে আমি পর্যন্ত আজ পর্যন্ত এক ডলার করতে পারি নাই।
তো এই জন্য আপুদেরকে বললাম, অনুরোধ রইল আপুরা বলবেন। তো এখানে আমি দুই রকমের শুটকিগুলো কিন্তু বেটে নিতেছি, যেহেতু কাটা না লাগে, কারণ কাটা লাগলে খেতে পারবে না। আমি খেতে পারি, দেখা গেছে আপনাদের ভাইয়া খেতে পারবে না। অবশ্য ওরা তেমন একটা পছন্দ না, আমার মেয়ে কিংবা আপনাদের ভাইয়া খেতে চায় না, কিন্তু অনেক ঘ্রাণ করলে বা গরম ভাতের সাথে দুপুরবেলা মনে চাইলে একটু নিলে নিতে পারে। তো ওদের আশায় আমি কাটাগুলো ভালো করে ফ্রেশ করে বেটে দিব, যেন শুটকি তরকারিতে কোনো কাটা না থাকে। আর আপনাদের ভাইয়ার একটা স্বভাব কি, উনি কোনো কিছুতে কাটা থাকে না, আমাদের মধ্যে জীবনও লাগে না, কিন্তু উনি যদি এক লোকমা ভাত খাইতেছে শুটকি তরকারিতে, ওনার দাঁতের মধ্যে একটা কাটা বাঁধবেই, এটা হলো ওনার স্বভাব। সেজন্য আর ওর আগে ওনাকে আমি দিতেই চাই না। তো প্রথমে শুটকিটা বেটে নিলাম, আর এখন পেঁয়াজ রসুনগুলো বেটে নিতেছি। একদম ফ্রেশ করবো না, আমি একটু আদো ভাঙ্গা করে নিব। আর এখানে কিন্তু বেশ অনেকগুলো পেঁয়াজ রসুন দিয়েছি, পেঁয়াজ কম একটা পেঁয়াজ আর চারটা রসুন দিয়ে দিছি, কারণ শুটকি মানেই কিন্তু রসুন আর শুটকি মানে ভালো হবে। আর এখানে কিন্তু আমি ওইখানেও কিন্তু দুই চামচের উপরে দিয়ে দিলাম লাল মরিচ। আর এখন কিন্তু বেশ কিছু কাঁচা লঙ্কা বেটে নিতেছি, এগুলো কিন্তু প্রচণ্ড ঝাল। শুটকি তরকারিটা কিন্তু একদম ঝাল হবে, চোখে পানি আসবে আর আমি খাবো। দেখা গেছে এত ঝাল, তারপরও কিন্তু আমার কাছে ভালো লাগবে। কেন ভালো লাগবে? ঝাল না হলে কিন্তু শুটকি তরকারি, শুটকি তরকারি তিনোটা জিনিস বেশি দিতে হয়, যেরকম শুটকি এরকম রসুন এরকম মরিচ, তিনটা যদি পারফেক্ট মাপ না হয় তাহলে কিন্তু শুটকি তরকারি খেতে ভালো লাগে না। শুটকি তরকারি রান্না করার ধরন আছে যে একেবারে সব ময় মশলা দিয়ে দিলাম আর শুটকি রসুন দিয়ে দিলাম, যে বেশি হবে না কম করে দিয়ে দিলাম, তাহলে এটা স্বাদ হবে না, ঘ্রাণ হবে না। তো এখন কিন্তু আমি নাড়াচাড়া করে শাকগুলো দিয়ে দিব। যে শাকগুলো আমি ধুয়ে ঝরিয়ে পানি ঝরা দিয়ে রাইখা দিছি, আমার বাগানের শাক। তরকারিগুলো কিনা আর আমার শাকগুলো যে আবার সাথে চার পাঁচটা কাঁচা টমেটো দিয়ে দিতেছি। কাঁচা টমেটোটা ওই সময় দিলে ডাটাগুলো সিদ্ধ হলে হলে না, টক দিল টক তরকারি কিন্তু সাথে সাথে অন্য তরকারি সিদ্ধ হয় না। তো মাশাআল্লাহ দিলে তরকারিটা সেরকম ছিল, খেতে ভালো লাগছে, অনেক মজা পাইছি। আর এরকম রেসিপি আমি প্রায় সময় তৈরি করি। শুটকিটা আমার বেশি পছন্দ। দেখেন কতগুলো শাক দিছি মিশে, কিন্তু এখন ডাটাগুলোই বেশি দেখা যাইতেছে। এখন কাঁচামরিচ, বেটে রাখা পেঁয়াজ, রসুন, শুটকি এগুলো ধাপে ধাপে দিয়ে দিব। তো আগে কাঁচামরিচটা দিলাম, একটু সিদ্ধ হলে পরে ওইগুলো, কারণ শুটকি দিয়ে আমি বেশিক্ষণ চুলায় রাখবো না। শুটকিটা দিয়ে আমি দুই মিনিট ঢেকে দুই মিনিট পরে একটা নাড়াচাড়া দিব, আবার ঢেকে দুই মিনিট পরে একটা নাড়া দিয়ে আমি নামিয়ে ফেলবো। শুটকিটা দেওয়ার পর আমি সর্বোচ্চ পাঁচ মিনিট চুলায় রাখবো তরকারিটা।
তো আপনারাও কীভাবে শুটকি তরকারি রান্না করেন, কিভাবে খেলে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা এই সিস্টেমেই খাই। আর আমি আগেও মনে হয় আরও দুই তিন প্রকারের শুটকি তরকারি রেসিপি আমার আইডিতে অলরেডি দিয়ে দিচ্ছি, কারণ এটা আমার অনেক ফেভারেট খাবার, এটা দিতে আমার কাছে ভালো লাগে। আর বিশেষ করে আমি মাছ মাংস দিলে আমার তেমন ভিউ আসে না, শুটকি ভর্তা রেসিপি দিলে যাই হোক একটু আমার ভিউটা ভালো আসে, এটা আমি লক্ষ্য করে দেখছি, যার কারণে আমি শুটকি রেসিপিটা আমার দিতে ভালো লাগে, দিতে মন চায়। তো দেখেন এই যে এখন আমি দিয়ে দিলাম, আমি ঘড়ি ধরে দুই থেকে আড়াই মিনিটের ভিতরে হালকা জাল দিয়ে আর একটা নাড়াচাড়া দেব, তারপর আবার নামিয়ে ফেলবো, কারণ এটা গ্রানটাই কিন্তু স্বাদ, শুটকি তরকারির গ্রানই কিন্তু স্বাদ, যার কারণে দিয়ে দিলাম। তো ভিডিও দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে আসছেন, যারা একটা লাইক দিচ্ছেন না, প্লিজ আপু ভাইয়ারা দেশ ও দেশের বাহিরে একটি লাইক দিয়ে দেন। আর যারা পুরান বন্ধু আছেন সেই প্রথম থেকে আমার ছোট্ট চ্যানেলটা এই পর্যন্ত বড় করে নিয়ে আসছেন আপনারা ভালোবাসা শ্রম দিয়ে, তাদেরকে জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আর যারা আছে আমার নতুন আপু ভাইয়ারা দেশ ও দেশের বাহিরে, সবার জন্য আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন হলে কিন্তু বিথীর রান্নাঘরটা আইডিটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অন করে রাখলে যেন নোটিফিকেশন পেলে ভিডিও সময় করে দেখতে পারেন। তো এই যে আমার শুটকি তরকারির ফাইনাল লুক এই পর্যায়ে আসছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। দেখেন মাশাআল্লাহ দিলে একটা টিপটা দেখেতেছি একদম গলে গেছে। আমি এরকম ঝরঝরা শুটকি তরকারি ভালো লাগে, না হয় কিন্তু খেতে তেমন একটা স্বাদ লাগে না। আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।